এ পর্যায়ে কুয়েতের ঈদ উল ফিতরের খবর নিয়ে যুক্ত হচ্ছেন সহকর্মী sadek ripon। Eid মোবারক রিপন, কুয়েতে প্রবাসীদের ঈদ কেমন কাটছে জানাবেন এবং সারাদিন ধরে ঈদের কি কি আয়োজন থাকছে, আর সেই সঙ্গে ঈদের প্রধান জামাতটি কোথায় অনুষ্ঠিত হয়েছে?
শাওন, আপনাকে আপনার মাধ্যমে দেশ এবং প্রবাসীদের সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। এখানে কুয়েতে সবচেয়ে বড় ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে কুয়েতের গ্র্যান্ড মসজিদে, যেখানে দশ হাজার পুরুষ এবং এক হাজার মহিলা একসঙ্গে ঈদের জামাত আদায় করেছেন। এটা ছাড়াও কুয়েতের উন্মুক্ত স্থানগুলোতে খোলা উন্মুক্ত স্থানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। ঈদ জামাত শেষে অনেক প্রবাসী আছেন যাদের ছুটি নাই নেই, তারা নিজ নিজ কর্মস্থলে জামাত শেষে ফিরে গেছেন। আবার যাদের সরকারি যারা গভর্নমেন্টের জব চাকরি করেন তারা পরিবারের সাথে মোবাইল মোবাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে তাদের ঈদের আনন্দ ভাগাভাগি করতেছেন। তবে আমি আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, কুয়েত ঢাকা রুটে বিমানের ফ্লাইট শিডিউল মে থেকে মে, জুন এবং জুলাই বারো তারিখ পর্যন্ত না থাকার কারণে ওই অন্যান্য এয়ারলাইন্স গুলো দাম বৃদ্ধি, তার ফলে অনেক প্রবাসী ইচ্ছা এবং আগ্রহ থাকা সত্ত্বেও দাম বৃদ্ধির কারণে দেশে যেতে পারেন নাই। আবার আমরা দেখেছি অনেক প্রবাসী তারা টিকিট করার পরেও এটা রিফান্ড করেছেন। তো এই কারণ হিসেবে আমরা হয়তো এদের কাছে যখন জানতে চাই কেন রিফান্ড করতে করেছেন, তারা হয়তো অনেকে বলছে আমরা ইদানিং দেখেছি দেশে যায় যাত্রা পথে অনেক প্রবাসী ছিনতাই এবং ডাকাতির ঘটনা ঘটেছে এবং এই আতঙ্ক থেকে অনেক প্রবাসী তারা পরিস্থিতি স্বাভাবিক না হলে এরা দেশে যাবেন না। তো এক্ষেত্রে এই হিসাব করে তারা অনেকে তাদের টিকিট ফিরিয়ে নিয়েছেন অনেক এয়ারলাইন্স থেকে। তো বাংলাদেশ সরকার তারাও একটাই দাবি জানিয়েছেন যে বাংলাদেশ আমরা যারা প্রবাসী আছেন তারা দীর্ঘ দুই বছর তিন বছর পরে পরিবারের সাথে ঈদ করতে যান, কিন্তু যাত্রা পথে এরকম ছিনতাই বা হয়রানি বন্ধে যাতে বাংলাদেশ সরকার যাতে এটা দ্রুত ব্যবস্থা নেয়, পদক্ষেপ নেওয়ার জন্য প্রবাসীরা অনুরোধ জানান।
জন্য আপনার কাছে ধন্যবাদ যুক্ত হবার জন্য। দর্শক, কুয়েত থেকে ঈদ উল ফিতরের খবর নিয়ে যুক্ত হয়েছিলেন সহকর্মী sadek ripon। রাজনৈতিক ও কূটনৈতিক কারণে এবারই প্রথম রোজার ঈদ।